আসসালামু আলাইকুম তো অনেক গরমে আছেন জানি বাট আজকে কিন্তু আমরা গরমের সমাধান নিয়ে এসেছি এই ঈদের ছুটিতেই দেখতে পাচ্ছেন ঈদের ছুটিতেই কিন্তু এই আরামদায়ক গরমের কালেকশন গুলো আপনারা ঘরে বসে নিতে পারবেন নিউ মার্কেট থেকে আর এখানে কয়েক ধরনের প্রোডাক্ট আছে এটা যেমন জিপারঅলা গেঞ্জি হ্যাঁ যাদের ছোট বাচ্চা আছে তারাও পড়তে পারবেন আর সবাই তো পড়তেই পারছেন যারা সামনে জিপার দিয়ে পছন্দ করবেন সবাই পড়তে পারবেন ছোট বাচ্চা থাকলে সুবিধা হবে আচ্ছা এটা কিন্তু বেশ লং আচ্ছা বডির আপুরা পড়তে পারবেন আচ্ছা এটার মধ্যে কি কি কালার আছে দেখে প্লাজো কিন্তু আছে এই যে কালারগুলো গুলো দেখিয়ে দিচ্ছি দেখেন স্মোকি করা জিপার আচ্ছা কামিজ সিস্টেম এরটাও দেখাবো এটা হচ্ছে জিপার সিস্টেমের এটা দেখেন জিপার সিস্টেমের আপনার গেঞ্জি গেল জিপার সিস্টেমের গেঞ্জিটা কত ছিল ভাই একশো সত্তর টাকা জিপার দেওয়াটা আর এটা হচ্ছে কামিজ সিস্টেমের আচ্ছা এটা কামিজ প্যাটার্নের নিচদিঘের রাউন্ড আর হাতাটা একটু দেখাই হাতাটা খুব সুন্দর করে ডিজাইন এই যে দেখেন এই জায়গাটা একটা সুন্দর ডিজাইন আছে এটা হচ্ছে গেঞ্জি কাপুরের শর্ট কামিজ হ্যাঁ আচ্ছা

বড় সাইজের বিস্কস ফ্যাব্রিক্স এর একশো বিশ টাকা একশো বিশ টাকায় একদম হচ্ছে মহিলারা ঘরে বসে এগুলো পড়তে পারবেন মেয়ে মহিলারা যেই হন না কেন যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে নিবেন প্রতিটাই দেখিয়ে দিচ্ছে একটা একটা করে কালারগুলো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন তিন ধরনের গেঞ্জি দেখিয়ে দিলাম কামিজ গেঞ্জি সামনে জিপার ওলা আর এগুলো হচ্ছে লং গেঞ্জি ড্রাম সাইজ বলে এটাকে এটাকে অনেকে ড্রাম সাইজ বলে ড্রাম সাইজ বলে আচ্ছা আচ্ছা ড্রাম সাইজের গেঞ্জি ঠিক আছে একশো বিশ টাকায় আচ্ছা থ্রি এক্সেল টু এক্সেল ঠিক আছে আমরা এখন দেখাবো একশো টাকা প্লাজো আচ্ছা একশো দশ টাকায় প্লাজো আরামা হচ্ছে যে কোনো তিন পিস নিলেই যে ভিডিওতে ভিডিওতে যে দামটা বলছি সে দাম পেয়ে যাবেন যে কোনো তিন পিস বা হচ্ছে একটা গেঞ্জি একটা প্লাজো ঠিক আছে আচ্ছা আচ্ছা কমফোর্টেবল আপনারা দেখা যাচ্ছে দুই সেট নিয়ে নেবেন দুইটা গেঞ্জি দুইটা প্লাজো মিলিয়ে নিয়ে নিলে সুন্দর হোলসেল প্রাইসও পেয়ে যাবেন আর আপনারা সুন্দর পড়তে পারবেন আচ্ছা প্লাজো গুলো হবে আপনার মাত্র একশো দশ টাকা চ্যালেঞ্জিং প্রাইস ঠিক আছে একশো দশ টাকায় পেয়ে যাবেন এই দেখেন ভাইয়ারা নিজেরা কিন্তু এগুলো তৈরি করছে সেই জন্য এত কমে দিতে পারছে ওকে এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা ঠিক এটা দেখেন ঠিক আছে নিউ তাকা ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দোকান নং সাতানব্বই লেভেল চার লিফটে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিদায় নিচ্ছে আল্লাহ আসসালাম